Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে Sunday, হ্যাপি Sunday গাইস। আজকে আমি ভালো আছি। গতকাল আমি ভিডিও করিনি কারণ আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ভিডিও করিনি। আজকে ভাবলাম চলো ভিডিও করি। একদিন ছুটি নিয়ে নিয়েছি, একটু রিল্যাক্সে দিন গেছে। শরীরটা একদম ভালো ছিল না গতকাল, সেই জন্য ছুটি। এখন এই যে গতকাল বানিয়েছিলাম নানপুরি, তো রয়ে গেছে, আমি গরম করবো এখন। নানপুরি সেইভাবে হয়নি গতকাল, মানে ইয়ে কি বলো না, ইস্টটা ঠিক ছিল না, সেই জন্য গরম করে নিলে সব সব কিন্তু নানপুরি খেতে অসাধারণ লাগে আমার কাছে। কতদিন ধরে ভাবছিলাম খাবো খাবো, বাট গতকালে আমরা জিতে গেছি ইন্ডিয়া, কি মজা। আমার হাজবেন্ড না সত্যি। পনিরের তরকারি করেছি, পনির কাবলি ছিল, পনিরের তরকারি, ওটাও কালকে ভালো হয়নি। মানে পনিরটা এত বাজে ছিল, পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে, এত বাজে ছিল পনিরটা, বেকার বেকার। তো ওটা দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট রাখলাম। ঘরে ঝাড়া মোছা হয়নি, বেড কভার চেঞ্জ করলাম খালি। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম খেয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, ব্রেকফাস্ট খাই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। টাটা।
बिहार के गया में भी झमाझम बारिश हुई है, तापमान में इससे गिरावट आई है।
এখন ঘড়িতে 12টা বাজতে 10 মিনিট বাকি। আর এই যে এখন আমি শেয়ার করতে ভুলে গেছি, ফ্ল্যাশটা অন করি তো পুরো একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে এখানে ভাত বানিয়ে নিয়েছি, আজকে ফ্রাইড রাইস করবো, মানে ওই ইয়ে দিয়ে সস টস দিয়ে, সস মিন্স খালি জাস্ট ইয়ে পড়বে ওর মধ্যে, সয়া সস আর ভেজিস পড়বে। এই যে ভেজিস কেটে নিয়েছি, আর এখানে পকোড়া করবো চিলি চিকেনের। আর এই যে এখানে কেটে নিয়েছি চিলি চিকেনের জন্য। আর এখানটায় টমেটো গ্রেট করে নিয়েছি, কাঁচা টমেটো বানিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে যে। তো চলো পকোড়াটা ভেজে নিই, ভাজা করে করে নিই। বসেছিলাম এতক্ষণ, তারপর ঘর ঝাড়লাম মুছলাম। আমার হাজবেন্ড পুজো করে দিয়েছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, উনি এই যে শুয়ে আছে। আর কাপড় জামা, উনি কাপড় জামা মিনস এই যে বেড কাভার চেঞ্জ কেটে কেচে দিয়েছি, কেটে দিয়েছে। বেড কাভারটা বারান্দায় মেলেছি, উফ মাথা খারাপ হয়ে গেছে। চলো পকোড়াটা ভেজে নিই, পরে কথা হচ্ছে। টাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud.
যেখানে পারো মিক্স করো। তো এখন 2টো বাজে, এই লাঞ্চ করতে বসলাম। লঙ্কা লঙ্কা লঙ্কা, আও আও আও, তুমি নিয়ে নাও, প্লেট নিয়ে নাও, নুন নেবে তো, ঠিক আছে। তো এই স্নান টান করে আসলাম, কাচাকুচি তেমন ছিল না কিছু, আজ যেন ইচ্ছে করছে না কিছু করতে, ভালো লাগছে না। আজকে ভিডিও নেই এডিটিং করার, তো রিল্যাক্স। চলো খাচ্ছি, তোমার সাথে আবার পরে কথা হবে, জানি না কখন। চলো দেখাই। এই যে চিলি চিকেন, এই fried rice, veg fried rice, আর লঙ্কা নিয়েছি, স্যালাড নিইনি কিছু, আজকে এমনিই খাবো। তো চলো পরে কথা হবে তোমাদের সাথে, এখন খেয়ে নিই, টাটা। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে 7টা বাজে, দেখতে পাচ্ছ। তো হাজবেন্ড মুখ হাত ধুতে গেছে, মানে স্নান করতে গেছে, পুজো করবো বলে। আজকে আমার ছুটি, মানে পুজোর তরফ থেকে ছুটি, সকালবেলা পুজো হয়ে গেছে। তাও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমি কি কি করব। আকাশটা দেখতে পারছো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি কখন পড়বে ভগবান জানে। এই যে এখন বসে ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না কেন কি জানি, দেখেছো খুব জ্বালাচ্ছে ফ্ল্যাশ লাইট। হ্যাঁ জ্বলেছে এবার। এই যে ময়দা মেখেছি, চিলি চিকেন আছে, রুটি করবো, শুকনো রুটি। আর এই যে আমার হাজব্যান্ড চা বানিয়েছে, উনিই খেয়েছে, আমি খাইনি, নিজে বানিয়েছে নিজে খেলো। আর এখানে মুড়ি মাখার জন্য ইয়ে করে রেখেছি, সব কেটে রেখেছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো। এর মধ্যে খালি দেবো চানাচুর আর মুড়ি আর নুন আর তেল, এই সরি হ্যাঁ that's it.
তো ওই মুড়ি টুড়ি খেয়ে তারপরে যাবো রুটি করতে, রুটি করে নিলে তারপরে আমার হাজবেন্ড যদি বলে ছাদে যেতে, ছাদে যাবো, তাহলে ঘরেই বসে থাকবো। That's it. এই হলো Sunday. আর আমি এখন বসি, অপেক্ষা করি ফোন বেরোবে, উনি স্নান করতে যাবে, আমার এক গাদা কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে প্রচুর অনেক কিছু কাজ হয়ে গেছে না। বসে একটু ফোন ঘাঁটি, ফোন চার্জ ঝরঝর করে শেষ হয়ে গেছে, ফোন ঘাঁটতে পারছি না তেমন ভাবে। চুলের অবস্থা হচ্ছে পাকলি ভূত হয়ে আছে। চলো পরে কথা হবে তোমাদের সাথে, টাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running.
এখন ঘড়িতে বাজে 10:10। এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, ব্রাশ করে আসলাম, গা ধুয়ে আসলাম। অসহ্য লাগছে গরম, মানে ওয়েদার ক্লাউডি আছে, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, বাট গরম আর যাচ্ছে না, যেন গরম গরম করে পাগল হয়ে যাচ্ছে। এই ঘাম ঘেমে ঘেমে অসহ্য যেন। একটা ভিডিও কি হলো জানি না, Sunday আমার এই টাইপেরই, Sunday কি এখন পুরো আমার এই টাইপেরই ভিডিও হয়ে যাচ্ছে, জানি না কি কেন কি হচ্ছে। গরমের জন্য অ্যাকচুয়ালি গরমের জন্য অ্যাকচুয়ালি কোনো কিছু শেয়ার করতে পারছি না, ইচ্ছে করছে না, মানে শেয়ার করতে ইচ্ছে হলো ভিতর থেকে আসছে না কোনো কিছু শেয়ার করতে। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেল। আমি কিছু তোমার সাথে নেক্সট ভিডিও ততক্ষণ টাটা, বাই বাই, গুড নাইট।